Skill pro Expert চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। আসলে অনেকের মনে প্রশ্ন রয়েছে যে ফ্রিল্যান্সিংটা কি ও কাদের জন্য ফ্রিল্যান্সিং। এই প্রশ্ন নিয়ে অনেকের মনের মধ্যেই কিন্তু সাড়া জাগতেছে যে আসলে ফ্রিল্যান্সিংটা কি ও কারা এটা করতে পারবে। ফ্রিল্যান্সিংটা হচ্ছে একটি স্বাধীন পেশা, যাকে বলা যায় হচ্ছে এক কথায় যে আপনি একটি স্বাধীন কাজ যেটা আপনি আপনার মনের মতো করে করতে পারবেন। আর এই ফ্রিল্যান্সিং যারা করে বা স্বাধীন কাজটা যারা করে তারা হচ্ছে ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সিং আর অন্যান্য জবের মধ্যে পার্থক্য হচ্ছে, যদি আপনি একটি চাকরি করতে চান বা কোনো কোম্পানিতে জব করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন একটি সময় মাফিক কোম্পানির কাজের মধ্যে যুক্ত হয়ে আপনাকে চলতে হবে, একটা ফর্মাল ড্রেস মেনটেন করতে হবে এবং তাদের টাইম শিডিউল মেনটেন করে আপনাকে চলতে হবে। সেখানে আপনার কোনো স্বাধীনতা নেই বললেই বলতে পারেন। কিন্তু আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন তাহলে আপনি যে কোনো সময় আপনার কাজটি করতে পারেন এবং আপনি কোম্পানিতে জব করলে আপনি আপনার ফ্যামিলিতে তেমন একটা সময় দিতে পারবেন না, কিন্তু ফ্রিল্যান্সিং করলে আপনি যেহেতু সময়টা আপনার নিজের মতো করে পাচ্ছেন বা নিজের মতো করে করতে পারতেছেন কাজটি, সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলিকে পর্যাপ্ত পরিমাণে একটা সময় দিতে পারতেছেন। তো অনেকেই ফ্রিল্যান্সিং সম্পর্কে মোটামুটি জানেন, সে প্রেক্ষিতে আমি একটু সংক্ষিপ্তভাবে ফ্রিল্যান্সিং নিয়ে একটু কথাটি বললাম। আচ্ছা, ফ্রিল্যান্সিং হচ্ছে কাদের জন্য, এই বিষয়টি হচ্ছে যদি বলতে চাই যে ফ্রিল্যান্সিং মূলত হচ্ছে তাদের জন্য, বলে যে সবার জন্যই, কিন্তু আসলে এখানে কিছু রুলস বা নিয়ম ফ্যাক্ট করে যেগুলা মেনটেন করতে হয়। যারা এটা মেনটেন করতে পারে শুধু ফ্রিল্যান্সিং এ তারাই ভালো কিছু করতে পারেন। সো এখানে ফ্রিল্যান্সিং এর জন্য তারাই পারফেক্ট। যেমন আপনি যদি ফ্রিল্যান্সার হতে চান সেক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট কোর্স বা হচ্ছে নির্দিষ্ট একটা স্কিলের উপর ফোকাস দিতে হবে। যে কোনো একটা আপনাকে স্কিল আগে আপনাকে আয়ত্তে নিতে হবে, ফুলফিল সেটাকে শিখতে হবে। যেমন অনেক ধরনের স্কিল আছে, যেমন ডাটা এন্ট্রি, ওয়েব ডেভেলপার, তারপর হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন, এরকম অসংখ্য আপনার স্কিল আছে বা অসংখ্য কাজ আছে যেগুলো আপনাকে শিখতে হবে। শুধু সেটাই না, আপনাকে এই কাজগুলো শেখার পিছনে একটা সময় বের করে নিতে হবে, যেটা আপনাকে পার্সোনালি ইনভেস্ট করতে হবে সেই সময়টা। সেটার জন্য আপনার একটু ধৈর্য থাকা লাগবে। যদি আপনি কাজটি ধৈর্য সহকারে একটু সময় নিয়ে শিখতে পারেন, দেন আপনি যে কোনো মার্কেট প্লেসে আপনার এই কাজগুলো করার জন্য আপনি ট্রাই করতে পারেন। শুধু তাই না, আপনাকে মার্কেট প্লেসে আসার পর আপনি যে আসার সাথে সাথেই কাজগুলো পেয়ে যাবেন, বা আপনি মনে করতেছেন যে আমি ফ্রিল্যান্সিং আজকে শুরু করলাম, একটা কোর্স মোটামুটি দেখলাম, দেখার পর এইটুকু বুঝলাম, বুঝে কাজটা ট্রাই করতেছি, মনে হয় কালকে থেকেই কাজ পাবো বা আজকে থেকেই কাজ পাবো, বিষয়টা তেমন না। এটা আসলে নির্ভর করতেছে আপনি কতটুকু স্কিলড, আপনি কতটুকু সময় দিচ্ছেন, আর আপনার অভিজ্ঞতাটা কিভাবে কাজে লাগাচ্ছেন। আর এখানে আসার সাথে সাথে আপনি বায়ার পাবেন এই কারণে, যেহেতু আপনি একেবারে নিউ ফ্রেশ, আপনাকে বায়ার আসেই কিন্তু দেখবে যে আপনার প্রোফাইলে কোনো কাজ নেই বা আপনি কখনো কাজ করেননি। সেক্ষেত্রে বায়ার আপনাকে প্রথম দিকে হুট করে যে কোনো একটা কাজ দিতে চাইবে না, কারণ একজন বায়ার চাইবে না যে একজন নতুন ব্যক্তিকে হুট করে একটা কাজ দিয়ে সে বিপদে পড়তে, কারণ সে তো কাজটা প্রপারলি নাও করতে পারে বা ভালোভাবে কাজটি সম্পূর্ণ নাও করতে পারে, সেক্ষেত্রে বায়ার একটা বিপদে পড়তে পারে। তাই তিনি আপনাকে অনেকভাবে জাস্টিফাই করে কিংবা আপনার ভাইবা নেওয়ার পর যদি সে মনে করে যে আপনি কাজটি করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে ডান করবে। কিন্তু এই জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, কারণ শুধু আপনি একটা কোর্স শিখলেন, দেখলেন হয়ে গেল তা না। আসলে সেই বিষয়গুলো খুঁটিনাটি এবং ভালোভাবে বুঝতে হবে এবং বায়ারকে বোঝানোর ক্যাপাসিটিটাও আপনাকে থাকতে হবে যে আপনি বায়ারকে বোঝাচ্ছেন যে আমি কাজটা পারি, আসলে আপনি কতটুকু পারেন, কি পারেন, যদি বায়ার বুঝতে পারে সেক্ষেত্রে আপনাকে কাজটা বায়ার দিতে পারে বা দিবে। তাই জন্য বায়ার কমিউনিকেশনটাও আপনাকে ডেভেলপ করতে হবে। তো এখানে আসলে আপনাকে সেরকম মেন্টালিটি নিয়ে আসতে হবে। আপনি হয়তো এখানে আসার পরেই কাজ পাবেন না, আপনি জবে গেলে পরে ওই মাস থেকে আপনি স্যালারি পাবেন। সেক্ষেত্রে এখানকারটা ভিন্ন, কারণ আপনি এখানে আসার পর সাথে সাথে কাজ পাবেন না, কিংবা আপনার স্যালারির মতো এখানে আপনার ইনকামটাও প্রথম দিকে সুইটেবল হবে না, কারণ আপনার ইনকামটা হবে আপনার কাজের দক্ষতার উপর এবং আপনি কি পরিমাণ কাজ করতেছেন সেটার উপর। আপনি যদি অনেক পরিমাণ কাজ করেন সেটার উপর বেস করে আপনার ইনকাম হবে একজনের, আর আপনি যদি শুরুর দিকে নিউয়ার, একদম নিউ আপনি একজন পার্সন, সেখানে যদি আপনি কাজ করেন সেটার থেকে আপনার ইনকামটা আসবে তার তুলনায় কম, মানে এটা হবে আরেক ধরনের। তো এখানে একটু ধৈর্য নিয়ে থাকতে হবে, ভালোভাবে কাজটা বুঝতে হবে, মার্কেট প্লেসগুলো কাজগুলো অ্যানালাইসিস করতে হবে। তারপর আপনি যখন কাজটা ধীরে ধীরে বুঝবেন, স্কিল হবেন, তখন আপনি কাজগুলো ভালোভাবে করতে পারবেন বা ভালো একটা আর্ন করতে পারবেন। এ পর্যন্ত আপনাকে কিন্তু ধৈর্য নিয়ে থাকতে হবে, বা আপনাকে যে টপিকসটার উপর, যে কাজটার উপর আপনার ভালো লাগে সেটার উপর ভালোভাবে স্কিল আয়ত্ত করতে হবে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। আর যেহেতু আমরা স্কিল নিয়ে বা স্কিল ডেভেলপের বিষয় নিয়ে ভিডিওগুলো আপলোড করব, তাই ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, কারণ এরপরে আমরা ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটি স্কিল নিয়ে টিউটোরিয়াল শুরু করব, যেখানে আপনারা সুন্দরভাবে বিষয়টি বুঝতে পারেন এবং আপনারা সেগুলো ভালোভাবে আয়ত্তে নেওয়ার পর একটা মার্কেট প্লেস থেকে ভালোভাবে একটা ইনকাম করতে পারেন। সো ভিডিওগুলো ইনফরমেটিভ হতে চলেছে, আপনারা লাইক এবং কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Thank you.